দেখছি যে গত 3 দিনের তুলনায় কিন্তু আজকে পানি অনেক বেশি এবং আমরা ঘরের সব কিছুই কিন্তু আসলে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমরা জানতে পেরেছি যারা ঘরহারা দিশেহারা মানুষ তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন তাদের সব কিছুই কিন্তু পানির নিচে রয়েছে এবং তারা কোনো কিছু নিয়ে ঘর থেকে বেরোতে পারেননি। তারা বর্তমানে রাস্তায় মানবতায় জীবনযাপন করছেন এবং এই নদীর দুই পারে লাখো মানুষ কিন্তু পানিবন্দী এবং তারা সীমাহীন এই বৃষ্টির মধ্যে সীমাহীন কষ্ট নিয়ে কিন্তু তাদের বাঁধের উপরে কিন্তু রাত পার করছেন।
কিচ্ছু আনতে পারছি না, আমার সব পানিতে ভেসে গেছে, আমি কিচ্ছু আনতে পারছি না, একটা কাপড়ও আনতে পারছি না। আমরা বাচ্চারা যে পড়ামো একটা গেঞ্জি পর্যন্ত নাই,
সব কি পানিতে?
সব পানি, আমরা ঘরে দেয়া জানা।
সবকিছু মিলে আসলে গোমতী নদীর দুই পারের মানুষ কিন্তু ভালো নেই। এবং এই আমি বর্তমানে আছি কুমিল্লার টিক্কাচর শুভপুর এলাকায় রয়েছি। এখানে কিন্তু যারা সাধারণ মানুষ তারা কিন্তু কান্নাকাটি করছেন এবং অনেকগুলো ঘর কিন্তু পানিতে কিন্তু ভেসে যাচ্ছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি গতকাল রাতে কিন্তু এক ধরনের সুবিধাবাদী চোর, যারা চোর রয়েছেন তারাও।